আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন যে ক্লাসটা এসেছে এই ক্লাসটা হচ্ছে রাজশাহী বোর্ড 2023 এসএসসি গণিত। তার মানে হচ্ছে 2023 সালের এসএসসি পরীক্ষায় রাজশাহী বোর্ডের ত্রিকোণমিতি থেকে প্রশ্ন আসছিল 8 দাগ, 7 দাগ এবং 8 দাগ দুইটা পড়ছিল প্রশ্ন, 9.1 এবং 9.2 থেকে। আমি কিন্তু 7 দাগের ক্লাসটা অলরেডি আগে আপলোড করেছি, ডেসক্রিপশন বক্সে তার লিঙ্কটা তোমরা পেয়ে যাবে। আর এটা কিন্তু আরেকটা অঙ্ক, 8 দাগে সেটা পড়েছে। তো দেখো এখানে বলছে cosec a minus cot a equal to 1 by x এবং আরেকটা উদ্দীপক দেওয়া আছে sin theta plus √3 cos theta equal to 2, যেখানে থিটা সূক্ষ্মকোণ। তাই যদি হয় ক বলেছে x equal 2 হলে cosec a plus cot a এর মান নির্ণয় করো। খ বলেছে 1 নম্বর থেকে প্রমাণ করো যে এটা cos a equal to x square minus 1 by x square plus 1। গ বলেছে 2 নম্বর সমীকরণটি সমাধান করো। একদম সিম্পল এবং ইজি একটা অঙ্ক, তোমরা জাস্ট আমাকে ফলো করো, হয়ে যাবে। ক এখানে কিন্তু বলেছে x equal 2 হলে cosec a plus cot এর মান করো, 1 নম্বর উদ্দীপকটা, ঠিক আছে। তো দেওয়া আছে cosec a minus cot a equal to 1 by x। তো এখানে আমরা কিন্তু মানটা পরে বসাতে পারতাম, আগে বসিয়ে দিলাম এই যে। এবার আমরা বলতে পারি আমরা জানি cosec square a minus cot square equal to 1, এটা কিন্তু আমরা সবাই জানি, এটা কিন্তু ত্রিকোণমিতির একটা সূত্র। তো এটা আবার a square minus b square সূত্র করা যায়, তার মানে a plus b into a minus b equal to 1। তো প্লাস আর আছে মাইনাস, তো প্লাসের মানটা কি আর বের করতে হবে, ওই দেখো বের করতে বলেছে। আর মাইনাসের মানটা কত, 1/2। তো আমি যদি এখানে মাইনাসের মানটা 1/2 ইকুয়াল টু 1 নেই, দেখো তো মাইনাসের যে মানটা বেরিয়েছে 1/2 1/2 বসালাম, তো বসিয়ে দিলাম। এবার আমি যদি ওই পাশে নিয়ে যাই তাহলে কিন্তু এটা হবে কি 1/2 ভাগ আছে, ভাগ থাকলে গুণ করলে কিন্তু উল্টায় যাবে, that means 1/2 হলে 2/1, 3/4 হলে 4/3, এমনটা মনে রাখবা। অতএব cosec a plus cot a equal to 2। ক নম্বরটা হয়ে গেল, ক কিন্তু হয়ে গেছে। আচ্ছা, তো খ নম্বর কি বলছে দেখো এবার। খ নম্বর কি বলছে, 1 নম্বর থেকে প্রমাণ করো যে cos a equal to x square minus 1 by হচ্ছে x square plus 1। এখানেও কিন্তু দেখে একটা তুমি গন্ধ পাচ্ছ, কিসের গন্ধ পাচ্ছ? যোজন বিয়োজন, মানে বিয়োজন যোজন, উপরে বিয়োগ নিচে যোগ। কিভাবে বুঝলা? এটা কিন্তু লব, এটা হচ্ছে হর, তো লব মাইনাস হর, নিচে কিন্তু হবে লব প্লাস হর। তো লব মাইনাস হর, লব প্লাস হর, এটা অবশ্যই বিয়োজন যোজন, that means যোজন বিয়োজন। এবং সেটা cos a, তো a দিয়ে উদ্দীপক কিন্তু প্রথমটা, দেওয়া আছে cosec A minus cot A equal to 1 by x। ভালো করে খেয়াল করো, এখানে কিন্তু লব এক্স স্কোয়ার, হর হচ্ছে কি ওয়ান, তার মানে লব হচ্ছে এক্স, হর হচ্ছে ওয়ান। আমার কিন্তু এরকম নেই, লব ওয়ান আছে, হর এক্স আছে, তখন আমাকে এটা উল্টাতে হবে একটা। আরও একটা কথা হচ্ছে এখানে কিন্তু এক্স স্কোয়ার আছে, কিন্তু আমার উদ্দীপকে কিন্তু এক্স স্কোয়ার ছিল না, তখন আমার কিন্তু স্কোয়ার করতে হবে, ঠিক আছে? তো আমাকে কিন্তু স্কোয়ার করতে হবে। তো দেখো প্লাস মাইনাস, আমি কিন্তু আরেকটা এই নিয়ম করে আরো একটা নিয়ম করতে পারি, হ্যাঁ দরকার নেই, আমরা একভাবে করি। কোসেক তার মানে হচ্ছে ওয়ান বাই সাইন, কট সূত্র হচ্ছে কি cos A by sine A equal to 1 by x। Sine A লসাগু করবো, থাকবে হচ্ছে 1 minus cos A equal to x। এবার স্কোয়ার করবো আমরা, স্কোয়ার আছে যেহেতু স্কোয়ার করবো, 1 মাইনাস কজ এ বাই হচ্ছে সাইন এ তার হোল স্কোয়ার, এটা কিন্তু ওয়ান বাই এক্স তার হোল স্কোয়ার। এটা কি হবে, আমি লব হরকে যা সে আলাদা স্কোয়ার করে দিই, সাইন এ স্কোয়ার তার মানে sine square A equal to one square করলে ওয়ান, এক্স স্কোয়ার করলে এক্স স্কোয়ার। এটা কি হবে ওয়ান মাইনাস কজ এ তার হোল স্কোয়ার। দেখো sine square that means one minus cos square, এটা কিন্তু সূত্র। One minus cos A whole square উপরে আছে, আমি one minus cos A whole square মানে ওয়ান মাইনাস কজ এ কয়টা হবে দুইটা, এটা কিন্তু A square minus B square, তার মানে হচ্ছে A plus B into A minus B। এটা একটা কেটে গেল, এ পাশে আছে ওয়ান বাই এক্স স্কোয়ার। তাহলে কি হবে, এর পর লাইনটা কি হবে, আমি মুছে দিলাম উপরের দিকে। এর পর লাইনটা কি হবে দেখো তো, ওয়ান মাইনাস কজ এ ভাগ হচ্ছে one plus cos A equal to one by x square. প্রমাণের স্বার্থে কিন্তু আমাকে এটা উল্টা দিতে হবে, that means ব্যস্তকরণ করতে হবে। কি করতে হবে, ব্যস্তকরণ। ব্যস্তকরণ তার মানে হচ্ছে কি, তার মানে হচ্ছে কি লবটা হয়ে যাবে হর আর হরটা হয়ে যাবে লব। আমি কি করলাম, ব্যস্তকরণ করলাম, ঠিক আছে। এবার দেখো বিয়োজন যোজন, তাহলে আমি কি করব, বিয়োজন যোজন, তার মানে হচ্ছে লব মাইনাস হর, মাইনাস করলে চিহ্ন আবার কি হয়, পরিবর্তন হয়, লব মাইনাস হর, এবার হবে লব প্লাস হর, তাহলে এটা কি হবে লব মাইনাস হর, নিচে হবে কি লব প্লাস হর। আমি কি করলাম, বিয়োজন যোজন।
বিয়োজন যোজন করে। ওকে, আচ্ছা তাহলে ফলাফলটা কি আসবে এবার দেখো তো, ক্যালকুলেশন শেষ করো, প্লাস আর মাইনাস কেটে গেল, মাইনাস কজে প্লাস কজে কেটে গেল, তাহলে থাকবে হচ্ছে উপরে কি 2 কজে 1 1 যোগ করলে হবে 2 equal to x square minus 1 minus x square plus 1, 2 2 কেটে গেল, তার মানে আমার ফলাফলটা কি আসলো cos A equal to x square minus 1 x square plus 1। এটাই কিন্তু প্রমাণ করতে বলেছে, তাহলে এটা কি হয়ে গেল, এটাই কিন্তু এখন প্রুভড হয়ে গেল। এটা কিন্তু তোমাদের 9.1-এর যে 25 দাগে দেখবা লাস্টে একটা সৃজনশীল প্রশ্ন আছে 9.1-এর সৃজনশীল, সেই সৃজনশীল প্রশ্নের ক কিছুটা এমন, কিছুটা এমন ক আর খ কিন্তু হুবহু মিল আছে প্রায় বলা যায়, মানে এক কথা সেম অঙ্ক। আর এই ক্যাটাগরির অঙ্কগুলো কিন্তু এটা আবার দেখবা যে তোমরা 9.1-এর 17 দাগের অঙ্ক কিন্তু অনেক সময় এরকম করা হয়। তো জাস্ট সাইন কাজ করে দিবা, যে কথাগুলো বলবে সেইগুলো তুমি শুনে মানে মাথা খাটিয়ে সেগুলো উত্তর দিবা, দেখবা খুব ইজিলি অঙ্কটি তুমি পেরে গেছো, নো টেনশন, কঠিনতার কোনো প্রয়োজন নেই, সবই সহজ। এবার গ দাগটা দেখাবো তোমাদেরকে, চলো গ নম্বরটি দেখাই। গ নম্বরটি দেখাই, 2 নম্বর সমীকরণটি সমাধান করো। তো 2 নম্বর সমীকরণটি তার মানে হচ্ছে sine theta plus 3 cos theta equal to 2। এখানে আমি যেটা বলি সব সময় তোমাদেরকে, এখানে কিন্তু সাইনও ভাঙতে পারবো না, আমি কসকেও ভাঙতে পারবো না। যখন এমন পজিশন চলে আসবে, এমন সিচুয়েশন চলে আসবে, তখন তুমি কি করবা, যে কোনো একটাকে পক্ষান্তর করে উভয় পক্ষকে বর্গ করে দিবা। যেমন মনে করো √3 cos theta আছে ইকুয়াল টু এই যে 2, আর সাইন থিটা বসে গেলে কি হবে মাইনাস 2 মাইনাস সাইন থিটা, তার কি হলো √3 cos theta equal to 2 minus sine theta. তো দেখো এটাই ভাবো। এবার দেখো আমি এটাকে স্কোয়ার করব, স্কোয়ার করলে কিন্তু স্কোয়ার চলে আসবে, তখন কিন্তু সূত্র হবে, ঠিক আছে। এই যে কি করলাম, বর্গ করে, তো √3 sine cos theta whole square, তাহলে স্কোয়ার করলে কি হবে, √3 স্কোয়ার করলে হবে 3, cos square করলে হবে হচ্ছে cos square theta. এটা এ মাইনাস হোল স্কোয়ার, তাহলে কি হবে a square minus 2ab plus b square. কি করলাম, সূত্র প্রয়োগ করলাম, ভালো করে দেখো, a square minus 2ab plus b square.
তাহলে কি হচ্ছে দেখো তো, ও একটা জিনিস খেয়াল করে করো, এখানে কিন্তু সাইন, এখানে সাইন স্কোয়ার সেম জিনিস আছে, বাট এটা কিন্তু আলাদা। তাহলে আমি কজ স্কোয়ারকে ভাঙিয়ে কি করব, 1 minus sine square, 2 square করলে 4, 2 2 4, তাহলে 4 sine theta plus sine square theta. 3 দিয়ে গুণ করে দাও, 3 1 3 minus 3 sine square theta plus 4, বাম পাশে আসলে minus 4, minus 4 sine theta হবে আছে প্লাস 4 সাইন থিটা, এটা হচ্ছে minus sine square theta equal to 0। Clear? 3 সাজাইলে কি minus 3 sine square minus sine square, তার মানে minus 4 sine square theta, এখানে কিন্তু আছে plus 4 sine theta, plus 3 minus 4, তার মানে মাইনাস 1 ইকুয়াল টু 0। তো এখানে মাইনাস কমন যাবে, থাকবে হচ্ছে কি 4 sine square theta plus minus minus 4 sine theta minus minus plus 1 equal to 0, বা মাইনাসটা ভ্যানিশ হয়ে যাবে। এই যে উভয় পক্ষকে মাইনাস দিয়ে গুণ করলে মাইনাস কিন্তু আর থাকবে না, ভ্যানিশ হয়ে যাবে। এবার আমি এটাকে সূত্র প্রয়োগ করতে পারি, আর যদি মিডল টার্ম হয় সেটাও করতে পারি। তো মিডল টার্ম হবে না, এটা সূত্র প্রয়োগ করতে হবে, দেখে বোঝা যাচ্ছে। সূত্রটা কেমন হবে দেখো তো, আমি একটু উপরের দিক থেকে মুছে দিই, উপরের দিক থেকে আমি একটু মুছে দিই, জায়গা বের করে নিই। যেহেতু আমার তো আর ডিজিটাল বোর্ড না, ডিজিটাল বোর্ড হলে আমি কিন্তু একটাতে সব করতে পারতাম বা এটা অন্যরকম সিস্টেম করতে পারতাম। যা হোক, দেখো এখানে কি করা হচ্ছে, 4 sine square theta minus 4 sine theta plus 1। আমি কিন্তু এ মাইনাস হোল স্কোয়ার সূত্র ফেলাতে পারি। তো এটা মানে কি লিখতে পারি আমি, এটার পরিবর্তে লিখতে পারি 2 sine theta whole square, that means a square, আর লাস্টে আছে 1, তার মানে 1 whole square equal to 0। মাঝখানে কি হবে, মাঝখানে হবে 2 a b। দেখো তো সূত্রের প্যাটার্নটা ঠিক আছে কিনা। কি করলাম দেখো তো, a square minus 2ab plus b square, তো হবে হচ্ছে a minus b whole square equal to 0। উভয় পক্ষকে যদি বর্গমূল করা হয় এমন হবে, যদি আমি মাইনাস ওয়ানটাকে ডান পাশে নিয়ে যাই প্লাস ওয়ান, এবার যদি আমি sine theta equal to 1/2 দিই, তাহলে বাম পাশে হচ্ছে সাইন থিটা, ডান পাশে সাইন কত ডিগ্রি মান 1/2 বলো তো, সাইন 3 ডিগ্রির মান হচ্ছে 1/2, তার মানে থিটার মান কত বের হয়েছে এখন 30 ডিগ্রি। এই 30 ডিগ্রিটাই কিন্তু তোমার এই 2 নম্বর সমীকরণটির সমাধান। এটা হবে কত? 30 degree. Okay, so my students, আসলেই অঙ্কটি কিন্তু সহজ এবং ইজি একটা বিষয়। তারপর আমি তোমাদের সলভ করে দিয়েছি, অনেকের সমস্যা থাকতে পারে, তো যারা অথবা ক্লাস 9-এ পড়ো যারা, তাদেরও কিন্তু অনেক সমস্যা থাকতে পারে, যে কারণে সমস্যার সমাধান করে দিলাম। আর ক্লাস যদি ভালো লেগে থাকে তুমি তোমার বন্ধুদের মাঝে অবশ্যই এটা শেয়ার করবা এবং আমার চ্যানেলটার সাবস্ক্রাইব করবা, প্লাস পাশে থাকা বেল আইকনটাকে একটু বাজিয়ে দিবা। ওকে, তো আজকের মতো পর্যন্তই। আগামী ক্লাস আবারও দেখা হবে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।